হরে কৃষ্ণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। আজকের আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করছি, এই বিষয়টা হচ্ছে অসুর লক্ষ্মী। আমাদের এই জগতে তিন প্রকারের লক্ষ্মী আছে। একটা হচ্ছে তামসিক লক্ষ্মী, একটা সাত্ত্বিক লক্ষ্মী, আর একটা Asurik laxmi.
ওরা কালকের এসে সব মাজা।
আসুরিক Asurik laxmi হচ্ছে যিনি ওই রাবণের ধন ঐশ্বর্য প্রচণ্ডভাবে বাড়িয়ে দিয়েছিলেন। আর তামসিক লক্ষ্মী আছে, আপনি দেখবেন কেউ নেশা করে দুষ্ট প্রকৃতির, তারপরেও তার কাছে প্রচুর অর্থ আছে। এর মানে কি? সাত্ত্বিক লক্ষ্মী তো তার কাছে যাবে না, আর তার কাছে তামসিক লক্ষ্মী। আপনি দেখবেন যত রকম তামসিক ক্রিয়া করছে, দুষ্ট, বদমাইশি, চুরি, ডাকাতি, মদ্যপ, জুয়ারি, আপনি দেখুন তার কাছেও টাকা আছে। মানে কি? এটা তামসিক লক্ষ্মী। সাত্ত্বিক লক্ষ্মী যারা সৎ উপায়ে ধন উপার্জন করছে তাদের কাছেও আছে। আর রাজসিক লক্ষ্মী, আপনি দেখুন রাজসিক লক্ষ্মী সবচেয়ে প্রচণ্ড। আর তাম সাত্ত্বিক লক্ষ্মী, সাত্ত্বিক ব্যক্তিদের কাছে কিন্তু এরকম অর্থ নেই, যারা রাজসিক লক্ষ্মী সেবা করছে তাদের মতো। রাবণের থেকে, রাবণের অর্থ দেখলেন, দেখেছেন দেবতাদের থেকেও বেশি ছিল। এটা কোনো কুকর্ম নয়, পাপকর্ম নয়। তো এখন এই Asurik laxmi, রাজসিক লক্ষ্মী, এটা সাধনা করার কিছু পন্থা আছে। Asurik laxmi খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়। এটা সিদ্ধ করতে বেশি নিয়মকানুন পালন করতে হয় না, নিরামিষ আহার করা, এই ওঠা, ভোরে ওঠা, ওই করা, সেই করা, এগুলো করতে হয় না। রাজসিক লক্ষ্মী খুব অতি দ্রুত গতিতে সিদ্ধ হয়ে যায়। রাজসিক লক্ষ্মী, রাবণ সেই রাজসিক লক্ষ্মীকে সিদ্ধ করে নিয়ে সে তার বিল্ডিং, তার প্রাসাদটাকেও পর্যন্ত সোনা বানিয়ে নিয়েছিল। আর এটার জন্য কিন্তু তাকে বিশেষ খাটতে হয়নি, শুধু সে সে শিবের উপাসক ছিল, আর বাকি এগুলো কিন্তু সামান্য ছোটোখাটো ক্রিয়া ছিল। এই ক্রিয়াগুলো করা যায়। আমি রাজসিক লক্ষ্মী সাধক নই, কিন্তু আপনারা যদি কেউ রাজসিক লক্ষ্মী সাধনা করতে চান তাহলে আমি করাতে পারি। অনলি তিন মাসের মধ্যে কিন্তু আপনার জীবনে সাকসেস আসবে। তিন মাস, একদম এটা পরীক্ষিত। আমি কারোর উপর এটা করিয়েছি, সেটা করার পরে সে তার কিন্তু সাকসেস হয়েছে। আমি নাম বলছি, কারণ নাম বলতে ভয় নেই, দোষ নেই, কারণ তার উপকৃত। লক্ষ্মীকান্তপুর রায়পুর জায়গাটার নাম, ওনার নাম শ্যামল। উনি পনিরের ব্যবসা করতেন, খুব ছোটোখাটো ছিল। তাকে এই লক্ষ্মী সাধনা করাই। এখন সে আমার সঙ্গে ফোনে কথা বলারও সময় পায় না, এরকম একটা ব্যাপার। কিন্তু তিন মাস লাগবে। তিন মাসের মধ্যে কিন্তু লাইফ একদম অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। এবং আরও একজন আছে, ও চানাচুর ব্যবসা করতো, ছোটোখাটো চানাচুরের ব্যবসা করতো। আমি তার বাড়িতে কিছু করি। তিন মাস তিন মাস ওর মনে হয় পাঁচ মাস লেগেছিল। পাঁচ মাসের মধ্যে, ওর নাম দেবদাস ঘোষ, ওর বিশাল একটা ঘিয়ের বিজনেস শুরু হয়ে যায়। মানে এখন ও একটা গাড়ি চালায়, যেটা কত দাম বলেছিল, বিএমডব্লিউ মনে হচ্ছে, হ্যাঁ। মানে এরকমভাবে সে মুহূর্তের মধ্যে এরকম সাম্রাজ্য সৃষ্টি করে ফেলেছে। চারিদিকে তার এমন পরিচয় পরিচিতি হয়ে গেছে আসুরিক লক্ষ্মীর দ্বারা। এটা পাপ নয় বা এটা নিলে আপনার কোনো ক্ষতি হবে এরকম কিছু নয়, যে সাত্ত্বিক লক্ষ্মী আপনার থেকে চলে যাবে এরকম কিচ্ছু নয়। সাত মাতা লক্ষ্মী তিনভাবেই এইভাবে প্রকাশিত হন, রাজসিকভাবে, সাত্ত্বিকভাবে এবং তামসিকভাবে। আপনি এই এই লক্ষ্মীর সাধনা করতে পারেন। তা আপনার তার জন্য করতে হবে কি, মন্ত্রটা আমি দিতে পারবো না, মন্ত্র নিতে গেলে আপনার দক্ষিণা দিয়ে নিতে হবে, আর সেটা আমি ওই পেড গ্রুপ বানাবো, সেই গ্রুপে এসে আপনাকে ট্রেনিং নিতে হবে। এটার জন্য আপনাকে জাস্ট ওই ঘানি থেকে, যেখানে ওই সর্ষের তেল তৈরি হচ্ছে সর্ষে দিয়ে, ওই ঘানি থেকে এক দামে ফার্স্ট সকালে গিয়ে আপনাকে এক লিটার তেল কিনে আনতে হবে। দোকানের তেলে হবে না, কোনো সিল করা তেলে হবে না। ওখান থেকে আপনাকে লুজ তেল এক কিলো কিনে আনতে হবে, যেখানে তৈরি হচ্ছে ওইখান থেকে সর্ষে দিয়ে তেল তৈরি করা হচ্ছে, কোথায় আছে ওটা আপনার খুঁজে নিতে হবে। ওই তেল ওখান থেকে এক লিটার কিনে আনতে হবে। আপনাকে লিকুইড কুমকুম কিনে আনতে হবে, লিকুইড কুমকুম পাওয়া যায়, লাল কিনে আনতে হবে। আপনাকে একটা কোনো ফুলের সেন্ট, আতর হলেও হবে, কোনো ফুলের সেন্ট এরকম আতর কিনতে হবে, কিনে আনতে হবে, এবং সব এক দামে কিনে আনতে হবে। এবং আপনাকে নব্বইটা নব্বইটা মাটির প্রদীপ নব্বইটা মাটির প্রদীপ কিনে আনতে হবে। প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন ব্যবহার করতে হবে, আর তারপর সেটা একসঙ্গে রেখে দিতে হবে। নব্বই দিন পরে ওই প্রদীপের কিছু কাজ থাকে, প্রদীপগুলো ফেলা যাবে না, রেখে দিতে হবে। এবং এটা তিন মাস এক নাগাড়ে জারি রাখতে হবে। দোকান থাকলে দোকানেও করতে হবে, আর বাড়িতে আপনার স্ত্রীকে করতে হবে। আর যদি দোকান না থাকে শুধু বাড়িতেই করবেন। যারা যারা অনলাইন ব্যবসা করছেন তাদের বাড়িতে করলেই হবে। যারা অফিস আদালতে যান ওখানেও ডেভেলপ হয়ে যাবে, বিজনেসের পদে বেরোবে, শুধু বাড়িতে করলেই হবে। আপনি বা আপনার স্ত্রী দুজনের মধ্যে কেউ করতে হবে। নিরামিষ খাওয়ার কোনো ব্যাপার নেই, এসব কিছু নেই। শুধু সন্ধ্যাবেলা প্রদীপ দিচ্ছেন যখন ঠাকুর ঘরে, তখন ওই সিস্টেমে প্রদীপটা দেয়া। মন্ত্রটা কিছু ট্রেনিং করানোর ব্যাপার আছে, সেই মন্ত্রটা ওই তেলের উপরে ওইগুলো সব মিক্সড করার পরে একত্রিশ বার বলে একত্রিশ বার তেলে ফুঁক দিয়ে ওই তেলেই শুধু প্রদীপটা জ্বালাতে হবে। আর কিছু সংকল্প মন্ত্র আছে, এটা করতে হবে। এটা করার জন্য আপনাকে ট্রেনিং নিতে হবে। আমি এই মন্ত্র এতে দিতে পারবো না। এই মন্ত্র এতে দিয়ে আমি আমার গুরুদেব প্রদত্ত এই মন্ত্রগুলোকে আমি যাকে তাকে দিতে পারি না।
হ্যাঁ, সেই নেবে যার সৌভাগ্য আছে। যেমন আমি ইনার ইঞ্জিনিয়ারিং কোর্স করাচ্ছি, তাতে তো আমার দু হাজারেরও তিন হাজারেরও বেশি লোক দেখেছি, কুড়ি জন করছে। মানে কি এটার মানে কি সৌভাগ্যবানেরা এটাতে অ্যাড করতে পারবে। তো এই Asurik laxmi যে সাধনা করতে চান দক্ষিণা দিয়ে করতে হবে। আর তাতে আপনি আমার গালাগালি দিন যাই দিন, আমার কিচ্ছু মনে হবে না, কারণ দক্ষিণা না দিয়ে যে কিছু করতে চায় সেই সব ব্যক্তিদের আমি আমার গ্রুপে নিতে চাই না, কারণ ওরা সব স্বার্থান্বেষী। হ্যাঁ, আপনার অর্থ নাও থাকতে পারে, কম থাকতে পারে, সেটা বিবেচ্য ব্যাপার, সেটা ভাবার ব্যাপার আছে। তার মানে আপনি এটা সামান্য ন্যূনতম দক্ষিণা দিতে পারবেন না, তাই সেটা বললে আবার ভুলভাল কমেন্ট লিখবেন, বলবেন আমি বাপের বাপ বিজনেস কমেন্টে লিখছেন। এরকম ব্যক্তিকে আমার গ্রুপে আমি চাই না, আমার ফ্যামিলিতেও চাই না। ঠিক আছে, হরে কৃষ্ণ। যদি কেউ এই আসুরি লক্ষ্মী সাধনা করতে চান ইমিডিয়েটলি যোগাযোগ করুন, আমি এটা করাবো। যতজন খুশি নিতে পারেন আমি করিয়ে দেবো। আর নিচে ডেসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, অনলি হোয়াটসঅ্যাপ, ফোন করবেন না, আমি খুব ডিস্টার্ব ফিল করছি, প্রচণ্ড ফোন আসছে। আপনি হোয়াটসঅ্যাপে লিখুন আমি Asurik laxmi সাধনা করতে চাই, প্রভু কী করতে হবে আমাকে, আমি ডিটেলস বলে দেবো, দক্ষিণা ওখানে লিখে দেবো এবং গ্রুপে নিয়ে নিয়ে ওটা ট্রেনিং করিয়ে দেবো। হরে কৃষ্ণ।